fatty liver কথাটা হয়তো আপনারা অনেকেই আগে শুনেছেন, বিশেষত কিছু কিছু টেস্ট করলে, পেটের আলট্রাসোনোগ্রাফি করলে অনেকেরই fatty liver, হয়তো অন্য কোনো টেস্ট করতে গেছেন সেখানে fatty liver ধরা পড়েছে, বা আপনারা হয়তো ব্যাপারটা বুঝতে পারেননি যে কেন এটা হয়। আমাদের শরীরে যখন মেদ বৃদ্ধি হয়, বিশেষত শরীরের মধ্যপ্রদেশে, যেটাকে আমরা বাংলায় বলি যে ভুঁড়ি হচ্ছে, হ্যাঁ, এবং এই যে মধ্যপ্রদেশের যে মেদ বৃদ্ধি হয় তখন কিন্তু আমাদের পেটের ভেতরের যে অর্গ্যানগুলো আছে, অর্থাৎ লিভার, প্যানক্রিয়াস, এগুলোর আশেপাশে মেদ জমে বা চর্বি হয়। এই যে মেদ জমে এটা প্রধানত cholesterol এবং ট্রাইগ্লিসারাইডের জন্য হয়, এবং এই মেদ বৃদ্ধির জন্যই আমাদের আমাদের লিভারের ভেতরের যে চর্বি সেটাও কিন্তু বেড়ে যায়। মানে সোজা বাংলা কথায় লিভারের ভেতরের চর্বিটা বেড়ে যাচ্ছে। তো এ থেকে আমাদের কী সমস্যা হতে পারে? প্রধান যে উপসর্গগুলো হয় এই লিভারের মেদ বৃদ্ধির জন্য, সেটা হচ্ছে পেটের ওপরের ডান দিকে একটা চিনচিন করে ব্যথা হয়। ব্যথাটা খুব অসহ্য না হলেও একটা মৃদু ব্যথা হতে পারে। পেটের ওপরের ডান দিকটা ভারী ভারী ভাব মনে হচ্ছে। এছাড়া হয়তো কোনো উপসর্গ নাও হতে পারে, অনেক সময় একটু হজমের সমস্যা হতে পারে।